মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। মাত্র সাতাশ হাজার কিলোমিটার চলা আর্টিগা দেখাবো,
এটাই না অন্য আর আছে?
এটাই অনলি সাতাশ হাজার চলা, সিলভার কালার, ফার্স্ট ওনার, দু হাজার তেইশের ডিসেম্বরের গাড়ি, মাত্র ন হাজার কিলোমিটার চলা, দু হাজার বাইশের গাড়ি, automatic, first owner, original paint, down payment থাকছে মাত্র পঞ্চাশ হাজার।
অনলি সাতাশ হাজার কিলো। আচ্ছা, নিশ্চয়ই। কত সালে গাড়ি? First owner, original paint, down payment. টায়ারের কন্ডিশন দেখাও, একদম ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ রয়েছে টায়ার, স্টেফনি টায়ার আনইউজড রয়েছে, ইলেকট্রিক্যাল অ্যাডজাস্টেবল ওআরভিএম
তার কারণ এখনো দরজার যে ঘাট, সে ঘাট সেইভাবেই সব আছে এবং কন্ডিশন দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশন।
সেরকমই রয়েছে। অসাধারণ brand new condition, automatic, Tiago energy model কিন্তু এটা, এনার্জি,
আবার automatic, কি আবার এনার্জি মডেল। আচ্ছা, স্টেপনি টায়ার তাহলে আনইউজ হবে, আনইউজ আছে, একদম ব্র্যান্ড নিউ টায়ার।
স্টেফনি টায়ার আনইউজডই রয়েছে, একদম আনইউজড
ইঞ্জিনের কন্ডিশন দেখুন, ব্র্যান্ড নিউ ব্যাটারি,
একদম। স্করপিও এস ফাইভ থাকছে, দু হাজার একুশ সালের গাড়ি, মাত্র বাহান্ন হাজার কিলোমিটার চলা। স্করপিও বাহান্ন হাজার চলা মানে এমন কিছু চলা নয়।
খুব রেয়ার পাওয়া যায়, পাওয়াই যায় না এরকম মডেল একদম।
কারেন্ট মডেল গাড়ি পাচ্ছেন, অরিজিনাল পেন্টে গাড়ি পাচ্ছেন, মাত্র তেইশ হাজার কিলোমিটার চলা, অনলি তেইশ হাজার কিলোমিটার চলা, স্টেপনি একদম আনইউজড, মাত্র পঁচিশ হাজার চলা, অনলি পঁচিশ হাজার চলা, বাইশের মিডিলের গাড়ি, টিয়াগো এক্সটি মডেল রয়েছে, মাত্র সতেরো হাজার কিলোমিটার চলা, একদম নতুন কন্ডিশন, মানে ব্র্যান্ড নিউ বলতে পারি আমরা।
অনলি তেইশ হাজার কিলোমিটার চলা, আনইউজ, কম চলায়। অনলি পঁচিশ হাজার চলা, বাইশের মিডিলের গাড়ি,
স্টেপনি আনইউজড রয়েছে, সিটে যেরকম পলিথিন থাকে লাগানো নতুন গাড়িতে সেরকম লাগানোই রয়েছে এখনো।
মানে
যাদের কম রেঞ্জের মধ্যে সেভেন সিটার গাড়ি দরকার, একটু মজবুত মানে হার্ডি গাড়িও দরকার, তাদের জন্য টিউবি।
কম রেঞ্জ কেন?
হ্যাঁ, পাঁচ লাখের নিচে সেভেন সিটার দিচ্ছি, পাঁচ লাখের নিচে সেভেন সিটার দেবো, তাও লাইফ টাইম ট্যাক্স পে এর সাথে।
আচ্ছা, পাঁচ লাখের নিচে সেভেন সিটার দিচ্ছি। আচ্ছা, কত সালে গাড়ি?
দু হাজার আঠারো সালের গাড়ি, হন্ডা জ্যাজ ভিএক্স মডেল, এটার দাম থাকবে মাত্র আট লাখ দশ হাজার টাকা।
প্রাইস
এটা তো আপনার দেড় লাখ টাকা মতো ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, তিনটে গাড়ি দেখালাম, তিনটি মোস্ট ডিমান্ড। বাট এই যে প্রাইস গুলো বললেন ভিডিওয়, অডিয়েন্সটা শুনলো, নেওয়ার সময় আসলে আমি আজকে বার্গেনিং করব না, নেওয়ার সময় কিছু কম বেশি
তিনটেই ডিমান্ডিং। হুম, হ্যাঁ অবশ্যই, যদি দাদা চ্যানেল থেকে দেখে কেউ আসে, মানে যদি আর এন আর টিউটোরিয়াল থেকে যদি কেউ দেখে আসে, তাদের জন্য অন টেবিল নেগোসিয়েশন তো থাকছে, এক্সট্রা কিছু ডিসকাউন্ট আমরা করিয়ে দেবো।
ওকে, চলাও কম হবে, তার কারণ টায়ার ব্র্যান্ড নিউ,
দু হাজার তেইশের গাড়ি, চলাও কম, একদম কম চলা, মাত্র বত্রিশ হাজার চলা।
অনলি বত্রিশ হাজার কিলোমিটার চলে।
ওয়াগনার ভিএক্সআই মাত্র বত্রিশ হাজার চলা, first owner, Kia Seltos X line diesel automatic ডিজেল, প্রচুর তো পাচ্ছেন, টপ মডেল গাড়ি পাচ্ছেন, মাত্র আঠাশ হাজার চলেছে গাড়িটা, অনলি আঠাশ হাজার চলা।
Kia Seltos ভাই, ডিজেল মাইলেজ ভরপুর। কত সালে? অনলি আঠাশ হাজার কিলো,
প্রাইস থাকবে মাত্র চার লাখ নিরানব্বই হাজার।
চার লাখ নিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন সাঁত্রিশ হাজার কিলোমিটার চলা গাড়ি।
I twenty Asta,
এবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আর যাদের ইউজ কার কেনার ইচ্ছা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব।
তো প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের ম্যাডাম। কেমন আছেন?
নমস্কার, আমি তো ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
একদম নিশ্চয়ই।
বহুদিন পর দেখা হচ্ছে, সেই লাস্ট দেখা হয়েছিল পুজোর সময়, তারপর স্টক সেরকম একটা ছিল না।
পুজোর সময়
আজকে ভরপুর স্টক, seven seater, nine seater, five seater তো প্রচুর থাকে সব সময়।
ভরপুর স্টক আছেই আছে, একদম
কম চলা গাড়ি দেখাবো, আনইউজ স্টেপনির গাড়ি দেখাবো, হ্যাচব্যাক, সেডান সমস্ত কিছু দেখাবো, একদম মিক্স, একদম মিক্স একটা কালেকশন নিয়ে আজকে কিন্তু চলে এসেছি।
সমস্ত রকম গাড়ি আপনারা পাবেন একদম। আচ্ছা, তাহলে ছোট্ট করে একবার অ্যাড্রেসটা বলুন।
অ্যাড্রেস হচ্ছে বেহালা পর্ণশ্রী দুশো একাশি বাই চার, উপেন ব্যানার্জি রোড, বেহালা পর্ণশ্রী, কলকাতা সাত লক্ষ ষাট, sixty sixty near H D F C bank পেয়ে যাবে, ডমিনোজ পিৎজা পেয়ে যাবেন, বেহালা কলেজও পেয়ে যাচ্ছ।
sixty একদম
তাও যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং আমি আপনাকে লোকেশন তো দিয়ে দেবোই, সাথে গাইডও করে নেবো।
একদম গাইডও করে নেব। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, ভিডিও আশা করা যায় যে আজকে ভালো লাগবে। আচ্ছা, মোস্ট ডিমান্ড যেটা আছে সব থেকে আর্টিগা,
সব থেকে ডিমান্ড হচ্ছে সেভেন সিটারের মধ্যে আর্টিগা।
একদম
আর্টিগা তো দেখাবোই, মাত্র সাতাশ হাজার কিলোমিটার চলা আর্টিগা দেখাবো।
এটাই না অন্য আর আছে?
এটাই অনলি সাতাশ হাজার চলা, সিলভার কালার, ফার্স্ট ওনার, দু হাজার তেইশের ডিসেম্বরের গাড়ি।
অনলি সাতাশ হাজার কিলো। আচ্ছা, নিশ্চয়ই তেইশে ডিসেম্বরে
তেইশে ডিসেম্বর মানে আমি অলমোস্ট চব্বিশে ধরতে পারি।
একদম
তেইশে ডিসেম্বরের গাড়ি, আঠাশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছি। ফার্স্ট ওনার গাড়ি তো রয়েছে, AMBITION MOTORS মানে ফার্স্ট ওনার গাড়ি, কোয়ালিটি গাড়ি সবসময় মেনটেন করে।
সবসময় মেনটেন করে। দু হাজার
Ertiga V X I optional, V X I optional, smart hybrid.
optional smart hybrid engine, প্রাইস আজকে কত কত?
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র ন লাখ উনপঞ্চাশ হাজার টাকা দাদা।
ন লাখ উনপঞ্চাশ হাজার টাকায় তেইশ হাজার কিলোমিটার চলা, সাতাশ হাজার কিলোমিটার চলা।
আর্টিগা সাতাশ হাজার কিলোমিটার চলা। হ্যাঁ, আর যদি প্রোফাইল ভালো হয়, যদি প্রোফাইল ভালো থাকে মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
আচ্ছা, এই আর্টিগা নি একদম অনলি প্রোফাইল ভালো হলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর আর্টিগা নিয়ে যান, ভালো হতে হবে,
প্রোফাইল ভালো হতে হবে, আর্টিগা পেয়ে যাবেন, কিন্তু প্রোফাইলটা দাদা ভালো হতে হবে। তার থেকে যদি একটু সেরকম হয় সেক্ষেত্রে এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে সেটা আপনাদের জন্যই সুবিধা।
সুবিধা। আচ্ছা, তারপরে দু দুখানা দুখানা স্করপিও, একটা আছে
দুখানা স্করপিও দেখাবো, একটা এটা হচ্ছে এস ফাইভ নাইন সিটার, এটা হচ্ছে সেভেন সিটার, মানে নাইন সিটার সেভেন seater দুটোরই অপশন রাখলাম।
আর এটা সেভেন সেভেন একদম। আচ্ছা, প্রথমটাই
স্করপিও এস ফাইভ থাকছে দু হাজার একুশ সালের গাড়ি, মাত্র বাহান্ন হাজার কিলোমিটার চলা। স্করপিও বাহান্ন হাজার চলা মানে এমন কিছু চলা নয়।
খুব রেয়ার পাওয়া যায়, পাওয়াই যায় না এরকম কম চলা গাড়ি।
স্করপিও মার্কেটে আপনারা এক লাখ দেড় লাখ চলা পাবেন, এখানে কিন্তু জেনুইন উইথ সার্ভিস রেকর্ড গাড়ি পাচ্ছেন, তাও বাহান্ন হাজার কিলোমিটার চলা, অরিজিনাল পেন্টে, ক্রোম ফিনিশ করাই রয়েছে।
একদম একদম ওকে।
আহ এটা প্রাইস থাকবে মাত্র এগারো লাখ পঁয়তাল্লিশ হাজার,
এটা প্রাইস কত কোট করছে? এগারো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় দু হাজার দেড় লাখ টাকা,
দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করতে হবে। দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করলে আরামসে হয়ে যাবে।
দু হাজার একুশের গাড়ি, মানে বয়স এমন কিছু হয়নি এবং চলাও বেশি নয়।
দু হাজার একুশের গাড়ি, একুশের গাড়ি,
সঙ্গে প্রাইস থাকছে
প্রাইস থাকছে মাত্র এগারো লাখ পঁয়তাল্লিশ হাজার।
এগারো লাখ পঁয়তাল্লিশ হাজার এবং স্করপিও নিতে হলে কিন্তু দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করতে।
ডাউন পেমেন্ট মিনিমাম দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
আচ্ছা, তারপরে এটা
একটা থাকছে Scorpio S ten, S ten এটা থাকছে দু হাজার ষোলো সালের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা পাচ্ছে।
S ten,
এটা কিন্তু চলেছে মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার, অনলি আটচল্লিশ হাজার চলা, উইথ সার্ভিস রেকর্ড।
অনলি আটচল্লিশ হাজার কিলোমিটার চলা, একদম। আর দুটোই ফার্স্ট ওনারে,
দুটোই ফার্স্ট ওনার, আপনি যত গাড়ি দেখবেন সবই ফার্স্ট ওনার গাড়িই পাবেন।
একদম। এটা প্রাইস
এটার দাম থাকবে মাত্র আট লাখ দশ হাজার টাকা। এটা তো আপনার দেড় লাখ টাকা মতো ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, তিনটে গাড়ি দেখালাম, তিনটি মোস্ট ডিমান্ড। বাট এই যে প্রাইস গুলো বললেন ভিডিওয়, অডিয়েন্সটা শুনলো, নেওয়ার সময় আসলে আমি আজকে বার্গেনিং করব না, নেওয়ার সময় কিছু কম বেশি
তিনটেই ডিমান্ডিং। হুম হ্যাঁ, অবশ্যই যদি দাদা চ্যানেল থেকে দেখে কেউ আসে, মানে যদি আর এন আর টিউটোরিয়াল থেকে যদি কেউ দেখে আসে, তাদের জন্য অন টেবিল নেগোসিয়েশন তো থাকছে, এক্সট্রা কিছু ডিসকাউন্ট আমরা করিয়ে দেবো।
ওকে। আচ্ছা, তারপরে ওয়াগনার
তারপরে থাকছে ওয়াগনার ভিএক্সআই দু হাজার তেইশের গাড়ি, চলাও কম, একদম কম চলা, মাত্র বত্রিশ হাজার চলা।
চলাও কম হবে, তার কারণ টায়ার ব্র্যান্ড নিউ, অনলি বত্রিশ হাজার কিলোমিটার চলে,
ওয়াগনার ভিএক্সআই মাত্র বত্রিশ হাজার চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টেই গাড়ি রয়েছে। দামটা বলে দিই, মাত্র চার লাখ নিরানব্বই হাজার
একদম চার লাখ নিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন বত্রিশ হাজার কিলোমিটার চলা ওয়াগনার।
ওয়াগনার, তাও পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে।
ছোট গাড়ি, যে কোনো গাড়ি আপনারা নিতে পারেন মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে। লোনটা তিন দিনে কমপ্লিট,
তিন থেকে চার দিনের মধ্যে লোন হয়ে যাবে।
আর কত বছরের অবধি
পাঁচ বছর পর্যন্ত লোন হয়, ম্যাক্সিমাম ফাইভ ইয়ার্স পর্যন্ত সেকেন্ড হ্যান্ড গাড়িতে লোন হয়।
একদম
নেক্সট থাকছে মারুতির আরো একটা ডিমান্ডিং গাড়ি, সেটা হচ্ছে ফ্রঙ্কস ডেল্টা প্লাস। এটা প্রচুর ভরপুর ফিচার্সের সাথে ছখানা এয়ারব্যাগ থেকে শুরু করে touch screen music system, back camera, parking sensor, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
সমস্ত কিছু পেয়ে যাচ্ছে। স্টিকার এখনো অবধি আছে পঁচিশ সাত দু হাজার চব্বিশের গাড়ি, মানে প্রায় কারেন্ট মডেল একদম।
দু হাজার চব্বিশের গাড়ি, কারেন্ট মডেল গাড়ি পাচ্ছেন, অরিজিনাল পেন্টে গাড়ি পাচ্ছেন, মাত্র তেইশ হাজার কিলোমিটার চলা, অনলি তেইশ হাজার কিলোমিটার চলা, স্টেপনি একদম আনইউজড।
অনলি তেইশ হাজার কিলোমিটার চলা আনইউজ। আচ্ছা, এটাই তাহলে কোট কত করছো আজকে?
এটার দাম থাকবে মাত্র সাত লাখ উনসত্তর হাজার।
সাত লাখ উনসত্তর হাজার টাকায় পাচ্ছেন।
এক মিনিট দেখে নি, দেখে নি, একবার দাঁড়া, দাম ভুলে গেছি।
এটার কোট আজকে কত করছো?
এটার দাম থাকবে মাত্র সাত লাখ পঁয়ষট্টি হাজার, নেগোশিয়েবল প্রাইস। যদি অন টেবিল আসেন সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট হবে, আর অন ওভার the phone হবে না।
অন the ফোনে হবে না একদম।
আর তারপর হচ্ছে এক্সট্রা হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, মানে কোম্পানি থেকে
মানে গাড়ি কিনবেন পুরনো, বাট কোম্পানি থেকে নতুনের মতো ওয়ারেন্টি এখনো পেয়ে যাচ্ছে পাঁচ বছর অবধি একদম একদম।
নতুনের মতো ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, তাও পাঁচ বছরের, পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
কত সালে এটা?
I twenty Asta, হ্যাঁ মানে সেকেন্ড টপ মডেল বলতে পারি আমরা।
I twenty এসটা একদম। কত সালে?
I twenty Asta দু হাজার আঠেরোর অক্টোবরের গাড়ি, মানে একদম এন্ডের গাড়ি, আঠাশ অক্টোবর পর্যন্ত ট্যাক্স পে করা আছে।
আঠাশে অক্টোবর অবধি ট্যাক্স, ফার্স্ট ওনার তো আসেই আছে।
চলেছে, ফার্স্ট ওনার তো আছেই আছে, চলেছে মাত্র সাঁইত্রিশ হাজার কিলোমিটার উইথ সার্ভিস রেকর্ড, যেটা বলতে হবে না আপনাকে।
আর চলা ও ভাই
AMBITION MOTORS মানে সাঁইত্রিশ হাজার কিলোমিটার চলা।
সাঁইত্রিশ হাজার কিলোমিটার চলা। আচ্ছা, প্রাইস কত করছে?
এটা প্রাইস থাকবে মাত্র চার লাখ নিরানব্বই হাজার।
চার লাখ নিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন সাঁইত্রিশ হাজার কিলোমিটার চলা গাড়ি, এবং গাড়িটা থাকছে I twenty Asta.
I twenty Asta. R
নিতে হলে অতি অবশ্যই একবার আসতে হবে, ভিজিট করতে হবে।
নেক্সট থাকছে Kia Seltos X line diesel automatic, ডিজেল, প্রচুর মাইলেজ পেয়ে যাবেন।
Kia Seltos ভাই ডিজেল মাইলেজ ভরপুর। কত সালে এটা?
দু হাজার, এটা রয়েছে দু হাজার একুশের গাড়ি, একুশের গাড়ি ছাব্বিশ ট্যাক্স, হ্যাঁ একুশের গাড়ি, একুশ, হুম দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশ tax, first owner, sixty thousand মতো চলেছে বলে টায়ারের কন্ডিশনে আছে, কিন্তু আমরা চারটে নতুন টায়ার কিন্তু লাগিয়ে দেবো,
একুশের গাড়ি। আচ্ছা, স্টিকার এখনো আছে। তিন এগারো দু হাজার একুশ, মানে প্রায় শেষ। আচ্ছা, এটাই থাকবে না, চারটে নতুন টায়ার আসবে, মানে টায়ার পাবেন একদম brand new নিশ্চয়ই।
চারটে নতুন টায়ার আমরা দিয়ে দেবো, brand new tyre পেয়ে যাবেন।
সঙ্গে কোট কত করছো?
এটার দাম থাকবে মাত্র দশ লাখ নিরানব্বই হাজার টাকা।
দশ লাখ নিরানব্বই হাজার,
দশ লাখ নিরানব্বই হাজারের মধ্যে আমরা চারটে নতুন টায়ার দিয়ে দেবো, আর হ্যাঁ
এবং ছোট গাড়িতে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট.
ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। Ciaz Delta smart hybrid, smart hybrid মাত্র একত্রিশ হাজার কিলোমিটার চলা, অনলি একত্রিশ হাজার চলা।
Ciaz Delta but smart hybrid, only একত্রিশ হাজার। কত সালে গাড়ি?
দু হাজার একুশের গাড়ি রয়েছে, একুশের সরি দু হাজার কুড়ির গাড়ি রয়েছে, মানে তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স পাচ্ছেন।
কুড়ির গাড়ি। क्या बात है।
দু হাজার কুড়ি সালের গাড়ি তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা, Ciaz smart hybrid Delta first owner, দাম থাকবে মাত্র পাঁচ লাখ উনষাট হাজার টাকা, কিন্তু পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে দাদা পেয়ে যাবেন।
Delta price একদম পাঁচ লাখ উনষাট হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান কুড়ির গাড়ি, তিরিশ সাল অব্দি ট্যাক্স।
সিয়াজ
আচ্ছা, তারপরে এসপ্রেসো,
স্পেসও থাকবে মাত্র সতেরো হাজার কিলোমিটার চলা, একদম নতুন কন্ডিশন, মানে ব্র্যান্ড নিউ বলতে পারি আমরা। স্টেপনি আনইউজড রয়েছে, সিটে যেরকম পলিথিন থাকে লাগানো নতুন গাড়িতে সেরকম লাগানোই রয়েছে এখনো পর্যন্ত, নতুনের মতো গাড়ি পাচ্ছেন।
মানে জাস্ট নতুনের মতো। কত সালে গাড়ি?
দু হাজার একুশের স্প্রেসো ভিএক্সআই মডেল রয়েছে, একুশের এন্ডের গাড়ি, অক্টোবরের গাড়ি, চলেছে তো সতেরো হাজার কিলোমিটার, দাম থাকবে মাত্র তিন লাখ উনষাট হাজার টাকা।
অক্টোবরের গাড়ি, একদম তিন লাখ উনষাট হাজার টাকায় পাচ্ছেন সতেরো হাজার কিলোমিটার চলার জাস্ট নতুনের মতো গাড়ি। মানে যাদের এসপ্রেসো নেওয়ার ইচ্ছা একবার আসুন, এই গাড়িটা না নিয়ে কেউ ফেরত যাবেন
একদম একদম এসে একবার দেখতে হবে, দেখুন গাড়ি নিতে হবে না, এসে একবার গাড়ি ফিজিক্যালি দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
নিশ্চয়। দেখুন, আচ্ছা, নেন sports, sports model
Grand i ten sports model, sports model মাত্র সাঁইত্রিশ হাজার কিলোমিটার চলেছে দাদা গাড়িটা, অনলি সাঁইত্রিশ হাজার চলা, ফার্স্ট ওনার, সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি,
অনলি সাঁইত্রিশ হাজার কিলোমিটার, বাট সাল কত? সতেরোর গাড়ি, সাঁইত্রিশ হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনারে,
সতেরোর কিন্তু শুরুর দিকে না, সতেরোর আপনার হচ্ছে মিডিলের দিকের গাড়ি রয়েছে।
মিডিলের দিকে।
অগস্টের রেজিস্ট্রেশন, সাতাশ অগস্ট পর্যন্ত ট্যাক্স পে করা, প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার।
প্রাইস অনলি তিন লাখ পঁচাত্তর,
আরো একটা গ্র্যান্ড আইটেন আছে, ওটাও দেখাবো, মানে দুটো সেমই গাড়ি, just colour option রয়েছে, অপশন পেয়ে যাচ্ছেন।
colour option আলাদা একদম। Honda City
Honda City V M T model, হ্যাঁ S B পাবে, এসবি এমটি পাবে দাদা, কিন্তু ভিএমটি মডেল একটু রেয়ারই পাওয়া যায়।
V M T model,
হ্যাঁ ভিএমটি তে কিন্তু সানরুফ বাদে বাদবাকি সমস্ত স্মার্ট ফিচার্স রয়েছে, মানে alloy wheel, push button start, touch screen system সমস্ত কিছু রয়েছে।
রেয়ার পাওয়া যায়। কত সালে এটা?
দু হাজার পনেরোর গাড়ি, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছ, পনেরো তিরিশ ফার্স্ট ওনারে রয়েছে।
পনেরো তিরিশ সাল অব্দি ফার্স্ট অনারেই আছে। কত টাকা প্রাইস?
চলেছে মাত্র উনচল্লিশ হাজার মতো কিলোমিটার, অনলি উনচল্লিশ হাজার কিলোমিটার চলেছে।
অনলি উনচল্লিশ হাজার কিলোমিটার,
ফার্স্ট ওনার গাড়ির দাম থাকবে তিন লাখ উনসত্তর হাজার।
তিন লাখ উনসত্তর হাজার টাকা
তিন লাখ উনসত্তর হাজারে পেয়ে যাবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে দাদা,
একদম, এবং চলাও কম পাবেন সব।
চলাও কম পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে
তারপরে থাকছে টিয়াগো,
উনত্রিশ ছয় দু হাজার বাইশ, বাইশের মিডিলের গাড়ি আছে,
হ্যাঁ বাইশের গাড়ি, বাইশের গাড়ি পাচ্ছেন, অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে, লেস ড্রিভেন, একদম কম চলা, মাত্র পঁচিশ হাজার চলা, অনলি পঁচিশ হাজার চলা, বাইশের মিডিলের গাড়ি, টিয়াগো এক্সটি মডেল রয়েছে, B S six model, B S six model, পঁচিশ হাজার চলেছে, দাম থাকবে মাত্র চার লাখ পঁয়তাল্লিশ হাজার।
কালার কম চলায়, অনলি পঁচিশ হাজার চলা, বাইশের মিডিলের গাড়ি, XC model একদম অনলি চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় নিয়ে যান,
পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, না চার লাখ টাকা আমরা লোন করিয়ে দিচ্ছি, আমরা লোন করে দেবো,
লোন করে দেবো। আমার মনে হয় চার থেকে পাঁচ বছর অবধি লোন হয়ে যাবে একদম।
পাঁচ বছর পর্যন্ত লোন হয়ে যাবে।
বাইশ হাজার কিলোমিটার চলা, মানে পঁচিশ হাজার,
পঁচিশ হাজার কিলোমিটার, পঁচিশ হাজার কিলোমিটার চলা বাইশের গাড়ি।
বাইশের গাড়ি পঁচিশ হাজার কিলোমিটার চলা। আচ্ছা, তারপরে এটা কি টপ মডেল?
তারপর একটা টপ মডেল দেখাবো, তাও লাইফ টাইম ট্যাক্স পে এর সাথে, দু হাজার আঠারো সালের গাড়ি, হন্ডা জ্যাজ ভিএক্স মডেল, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই রয়েছে, খুবই সুন্দর কন্ডিশনে, চেরি রেড কালারে রয়েছে, দু হাজার আঠারোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, মানে ট্যাক্সের কোনো ঝামেলাই নেই।
আচ্ছা, কত সালে গাড়ি? আর ডাউন পেমেন্ট এটা? ব্যাস, চারটে টায়ার তো ব্র্যান্ড নিউ লাগানো, অ্যালয় হুইলের সাথে। এটা প্রাইস কত? ঝামেলা নেই।
ফার্স্ট ওনার গাড়ি, দাম থাকবে এটার মাত্র চার লাখ উনষাট হাজার।
চার লাখ উনষাট হাজার
চার লাখ উনষাট হাজারে টপ মডেল পাচ্ছেন, তাও লাইফ টাইম ট্যাক্স পে সাথে।
লাইফ টাইম ট্যাক্সের সঙ্গেই পাচ্ছেন এবং পঞ্চাশ হাজার ডাউন পেমেন্টে পাচ্ছেন।
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। আবার একটা সেভেন সিটার দেখাবো, যাদের কম রেঞ্জের মধ্যে সেভেন সিটার গাড়ি দরকার, একটু মজবুত মানে হার্ডি গাড়িও দরকার, তাদের জন্য টিউভি।
ওকে, আচ্ছা, টিইউভি কম রেঞ্জ কেন?
হ্যাঁ, পাঁচ লাখের নিচে সেভেন সিটার দিচ্ছি, পাঁচ লাখের নিচে সেভেন সিটার দেবো, T U V three hundred T eight, T eight দু হাজার আঠারো দু হাজার ষোলো সালের গাড়ি পাচ্ছেন, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, সাঁইত্রিশ হাজার কিলোমিটার চলেছে,
আচ্ছা, পাঁচ লাখের নিচে সেভেন সিটার দিচ্ছি, T eight একদম ষোলো ছাব্বিশ একদম, এখানে সাঁইত্রিশ হাজার কিলোমিটার চলা, বাট এটা দু হাজার ষোলোর গাড়ি,
ষোলোর গাড়ি, কিন্তু প্রত্যেকটা গাড়ির সার্ভিস রেকর্ড আছে আমাদের কাছে,
আর প্রত্যেকটা গাড়িতে নাম্বার আমরা খুলেই ভিডিও করছি
একদম খোলাই আছে, লুকোচুরির কোনো ম্যাটার নেই এখানে।
না, একদম
দামে চলে আসি, দাম থাকবে মাত্র চার লাখ পঁচাশি হাজার।
চার লাখ পঁচাশি হাজার
হ্যাঁ, চার লাখ পঁচাশি হাজার, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু সেভেন সিটার এটা হয়ে যাচ্ছে।
একদম। ভালো গাড়ির জন্য আসতে হবে আপনাদের কোথায়?
AMBITION MOTORS, বেহালা পর্ণশ্রীতে,
AMBITION MOTORS, একদম নিশ্চয়। কম চলা,
কম চলা ভালো গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, কম ডাউন পেমেন্টে, নাম ট্রান্সফার হচ্ছে কি একদম ইজিলি নাম ট্রান্সফার হয়ে যাবে, seven to ten working days এর মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
কম ডাউন পেমেন্ট,
যারা বাইরে আদার স্টেট থেকে দেখছেন তাদের জন্য লোন ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল, মানে pan India loan facilities available রয়েছে, আর হচ্ছে এনওসি তো পেয়ে যাচ্ছেন।
pan India loan একদম পেয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট থাকছে
আচ্ছা, আরো একটা গাড়ি দেখাবো, হ্যারিয়ার, হ্যারিয়ারের এক্সেট, মানে ডিজেলে, ডিজেলে গাড়ি রয়েছে, মানে আপনার মাইলেজ ভরপুর, তাও কিন্তু সামনে ট্যাক্স নয়, মানে পাঁচ বছরের আপগ্রেড ট্যাক্স করে, পাঁচ বছরের আপডেট ট্যাক্স করে পেয়ে যাচ্ছেন।
টাটা হ্যারিয়ার ডিজেলে, क्या बात, একদম। পাঁচ বছরের আপডেট। আচ্ছা, উনিশ দশ দু হাজার কুড়ির গাড়ি, একদম।
কুড়ি সালের গাড়ি। টাটা হ্যারিয়ারের এক্সজেড মডেল রয়েছে, দু হাজার কুড়ি সালের গাড়ি, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার।
ওকে,
সরাসরি দামে চলে আসি, মাত্র ন লাখ উনপঞ্চাশ হাজার।
দামি চলে আসে অনলি ন লাখ উনপঞ্চাশ হাজার।
এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
আর টাটা হ্যারিয়ার নিয়ে যান মাত্র এক লাখ টাকার বিনিময়ে আপনারা নিতে পারেন নিশ্চয়ই।
হ্যারিয়ার মাত্র এক লাখ টাকার বিনিময়ে এত বড় একটা গাড়ি।
আচ্ছা, তারপরে এটাও টপ মডেল, এটাও সানরুফ আছে একদম।
এটাও টপ মডেল, top model, সানরুফ,
কালারটা কিন্তু খুব দারুণ কালার,
খুবই ভালো কন্ডিশনে রয়েছে। মানে গাড়িটা তো প্রচুর কিছু বলার আছে। সানরুফ তো পাচ্ছেন, টপ মডেল গাড়ি পাচ্ছেন, মাত্র আঠাশ হাজার চলেছে গাড়িটা, অনলি আঠাশ হাজার চলা।
অনলি আঠাশ হাজার কিলো,
ডাব্লিউআরভির ভিএক্স মডেল, দু হাজার আঠেরোর গাড়ি, আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, সানরুফ পাচ্ছেন, অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে, মাত্র আঠাশ হাজার চলেছে, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
আঠাশ টাকা। আর প্রাইস
প্রাইস থাকবে মাত্র পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার।
পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার
এটা কিন্তু প্রাইসটা নেগোশিয়েবল, যদি দাদার চ্যানেল থেকে কেউ দেখে এসে বলে, সেক্ষেত্রে বসে অন টেবিল বসে কথা বললেই কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন।
একদম। তবে আপনাদের দেখাতে হবে স্ক্রিনশটটা এবং নামটা বলতে হবে, ব্যাস আসতে হবে নিশ্চয়ই।
হ্যাঁ, স্ক্রিনশট দেখাতে হবে, নামটা বললেই হবে, আসতে হবে, এসে দেখতে হবে।
আঠেরো দুই দু হাজার কুড়ি,
একটা ডিজেলে কিয়া সেলটস দেখিয়েছি, এবার একটা পেট্রোলে, সবার জন্য অপশন রাখতে হচ্ছে।
মানে অপশন রাখতে হচ্ছে, যাদের পেট্রোল ডিজেল যেটাই নেওয়ার ইচ্ছা সেটাই পেয়ে যাবেন।
হ্যাঁ, কিয়া সেল যেটাই নেবেন সেটাই নিতে পারেন। এই এসে শুধু একবার গাড়িগুলো জাস্ট এসে ফিজিক্যালি দেখুন, চাইলে মেকানিক নিয়ে এসে টেস্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই,
দেখুন একদম কিনবেন আপনারা আপনাদের ইচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা দেখে শুনে কিনতে পারেন নিশ্চয়।
যাচাই করে নেবেন একদম। কিয়া এটা সেলটস রয়েছে পেট্রোলে, এটা এইচটিকে, এইচটিকে দু হাজার তিরিশ
এসটিকে আটত্রিশ চলো,
বলি, কিয়া সেলটস দু হাজার কুড়ি সালের গাড়ি, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করে চলেছে মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার,
ওই জন্য ব্র্যান্ড নিউ টায়ার, আটত্রিশ হাজার কিলোমিটার, অরিজিনাল প্রিন্টেই আছে।
আটত্রিশ হাজার কিলোমিটার চলেছে, মানে অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে। দামে চলে আসি মাত্র সাত লাখ উনপঞ্চাশ হাজার টাকা, অনলি সাত লাখ উনপঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, কিন্তু প্রোফাইল ভালো হতে হবে।
প্রাইস অনলি সাত লাখ উনপঞ্চাশ, আটত্রিশ হাজার কিলোমিটার চলা। ওকে, ভালো হতে হবে। আচ্ছা, তারপরে
তারপরে থাকছে আরো একটা গ্র্যান্ড আইটেন, তখনই বলেছিলাম গ্র্যান্ড আইটেন দুটো দেখাবো, একটা গ্রে কালার, একটা চেরি রেড কালারে রয়েছে।
গ্রানাইট আর একটা দেখ, একদম এই কালারটা কিন্তু পছন্দ অনেক মানুষের হয়
প্রচুর পছন্দ, দুটোই ভালো সুন্দর কালার। এবার আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটা নিয়ে যাবেন।
একদম একদম। এটা কত সালে?
এটাও দু হাজার সতেরোর গাড়ি রয়েছে, গ্র্যান্ড আইটেন স্পোর্টস মডেল, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, এটা চলেছে একচল্লিশ হাজার মতো, হ্যাঁ, উইথ সার্ভিস রেকর্ড পাচ্ছেন।
একচল্লিশ হাজার মতো,
দাম থাকবে মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার, অনলি তিন লাখ পঁচাত্তর হাজার, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
অনলি তিন লাখ পঁচাত্তর হাজার। ওকে, আচ্ছা, তারপরে সুইফট, একদম সব সময় ডিমান্ড
তারপরে দেখাবো আরো একটা ডিমান্ডের গাড়ি, সুইফট। সুইফটের সবসময় ডিমান্ড থাকে, সুইফট ডিজায়ার এই ধরনের গাড়ি সবসময় ডিমান্ডে থাকে।
একদম।
সুইফট, তাও অরিজিনাল পেন্টে, মাত্র পঁয়ত্রিশ হাজার চলা।
অনলি পঁয়ত্রিশ হাজার চলা।
অনলি পঁয়ত্রিশ হাজার চলা, ভিএক্সআই মডেল, ষোলো সালের গাড়ি।
বাট কত সালের? ষোলোর গাড়ি পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা, দামটা
দাম থাকবে মাত্র তিন লাখ পঁয়তাল্লিশ হাজার, একদম ব্র্যান্ড নিউ সিট কভার থেকে শুরু করে।
অনলি পঁয়তাল্লিশ হাজার ডাউন পেমেন্ট করুন,
পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আরামসে হয়ে যাবে,
আর তিন লাখ টাকা ইএমআই করে দেবো চার বছরের জন্য, আরামসে হয়ে যাবে একদম।
আরামসে নিয়ে চলে যান গাড়ি।
থাকছে আমাদের
নেক্সট থাকছে মাত্র ন হাজার কিলোমিটার চলা অটো, মাত্র ন হাজার কিলোমিটার চলা, দু হাজার বাইশের গাড়ি, automatic, first owner, original paint, down payment থাকছে মাত্র পঞ্চাশ হাজার।
কত সালের গাড়ি? First owner, original paint, down payment মাত্র পঞ্চাশ হাজার টাকায় বিনিময় ন হাজার কিলোমিটার চলা গাড়ি নিতে পারেন। সঙ্গে ব্যাটারিটা দেখুন, তার কারণ এটা টাটার প্রোডাক্ট, একদম সেফটি।
টাটা, টাটা মানে সেফটি।
আচ্ছা, সর্বপ্রথম একবার টায়ারের কন্ডিশন দেখাও, একদম brand new, তার কারণ এখনো দরজার যে ঘাট, সে ঘাট সেইভাবেই সব আছে এবং কন্ডিশন দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশন, আবার automatic, क्या बात है।
টাটা brand new রয়েছে টায়ার, স্টেফনি টায়ার আনইউজড রয়েছে, ইলেকট্রিক্যাল অ্যাডজাস্টেবল ওআরভিএম সেরকমই রয়েছে। অসাধারণ ব্র্যান্ড নিউ condition, automatic, অটোমেটিক গিয়ারের মধ্যে রয়েছে, মিউজিক সিস্টেম লাগানো রয়েছে, push button start, alloy wheel, সমস্ত কিছু ভীষণ সুন্দর একটা colour.
এবং কালারটা কিন্তু খুব দারুণ কালার। পিছনের লুকটা দেখাও, পিছনের লুকটা কত সুন্দর। আচ্ছা, এটা তাহলে
টাটা টিয়াগো এনার্জি মডেল কিন্তু এটা, এনার্জি,
এনার্জি মডেল। আচ্ছা, স্টেপনি টায়ার তাহলে আনইউজ হবে, আনইউজ আছে, একদম ব্র্যান্ড নিউ টায়ার।
স্টেফনি টায়ার আনইউজডই রয়েছে, একদম আনইউজড।
মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন,
মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, Tiago energy model, XZ model রয়েছে, দু হাজার বাইশের গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ওনার গাড়িতে রয়েছে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, দাম থাকবে মাত্র পাঁচ লাখ উনিশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ উনিশ হাজার টাকা।
মাত্র পাঁচ লাখ উনিশ হাজার টাকায়। ইঞ্জিনের কন্ডিশন দেখুন, ব্র্যান্ড নিউ ব্যাটারি, কত সুন্দর, seal to seal.
একদম দেখার কিছুই নেই, Seal to seal একদম পাচ্ছেন।
ন হাজার কিলোমিটার চলা মানেই ন হাজার কিলোমিটারই চলা, একদম।
ন হাজার কিলোমিটার চলা, ন হাজার কিলোমিটারই চলেছে। নেক্সট থাকছে স্যান্ট্রো, স্যান্ট্রো ম্যাগনা, দু হাজার বাইশের গাড়ি, মাত্র আঠাশ হাজার চলা, আঠাশ হাজার চলা, খুব একদম ওয়েল এন্ড গুড কন্ডিশনে রয়েছে, অরিজিনাল পেন্টে, দাম থাকবে মাত্র তিন লাখ নিরানব্বই হাজার।
ওকে, সুপার। প্রাইস বাইশের গাড়ি তিন লাখ নিরানব্বই।
বাইশের গাড়ি, আট হাজার চলা, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে।
ওকে, আচ্ছা, তারপরেই থাকছে
তারপর থাকছে আরো একটা seven seater X U V five hundred W nine, মানে সানরুফ তো রয়েছে, push button start, alloy wheel, touch screen system, back camera, parking sensor, cruise control, মানে প্রচুর ভরপুর ফিচার্স।
XUV. ওকে, প্রাইস কত আছে?
প্রাইস থাকবে মাত্র আট লাখ নিরানব্বই হাজার, আট লাখ নিরানব্বই হাজার টাকায় X U V black colour, first owner,
আট লাখ নিরানব্বই হাজার টাকা এক্সইউভি black, একদম ডাউন পেমেন্ট এক।
ডাউন পেমেন্ট এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই এসে যাচ্ছে।
ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
তাও কি করছে করে দিক নাকি।
এটা
তারপরে থাকছে একটা Citroen, Citroen C three Aircross turbo max engine, মানে পাওয়ারফুল ইঞ্জিনের সাথে লাইফ টাইম ট্যাক্স পে করা, একুশ হাজার চলা, ফার্স্ট ওনার।
ওকে, খুব সুপার। ওকে,
মানে গাড়িতে কি বলবো, বলতে বলতে হাঁপিয়ে যাবে, এত কিছু রয়েছে, প্রচুর ফিচার্স রয়েছে।
একদম এক এগারো দু হাজার তেইশের প্রাইস, পেট্রোলে আছে
এটা পেট্রোলে আছে, পেট্রোল ব্লু আর হোয়াইট ডুয়াল টোনে পুরো।
একদম। প্রাইস
এটার দাম থাকছে আট লাখ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র, আট লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, আশি থেকে এক লাখ টাকা।
আট লাখ পঁয়ষট্টি হাজার টাকা, আর ডাউন পেমেন্ট ওকে। আচ্ছা, তারপরে গাড়িটা
তারপরটা থাকছে হুন্ডাই এক্সটার, মাত্র চব্বিশ হাজার চলা, তেইশের অক্টোবরের গাড়ি। তেইশের অক্টোবরে হুন্ডাই এক্সটারের এস মডেল রয়েছে, এস মডেল, দু হাজার তেইশের গাড়ি, তেইশের অক্টোবরের গাড়ি, আঠাশে অক্টোবর পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
এস মডেল, প্রাইস ওকে
দাম থাকবে মাত্র ছ লাখ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র ছ লাখ পঞ্চান্ন হাজার টাকা।
ছ লাখ পঞ্চান্ন হাজার টাকা নিশ্চয়ই। নেক্সট থাকছে আমাদের Swift Dzire,
Dzire face lifted মডেলের মধ্যে রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি, চুয়ান্ন হাজার কিলোমিটার চলেছে, আঠারোর গাড়ি, ভিএক্সআই মডেল, মানে পেট্রোলে, দু হাজার আঠারো ভিএক্সআই, আঠাশ হাজার কিলোমিটার, সরি আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, দাম থাকছে চার লাখ উনষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
ওকে পেট্রোলে, প্রাইস ওকে। মানে হচ্ছে I twenty,
next থাকছে I twenty Asta optional, মানে টপ মডেল, চলেছে মাত্র হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার সামথিং, চল্লিশ হাজার এরকম চলা আছে।
কতটা চলা একদম, কত সালে গাড়ি
দু হাজার আঠারো সালের গাড়ি, টপ মডেল রয়েছে, মানে পুশ বাটন স্টার্ট রয়েছে, কালারটা ভীষণই ইউনিক একটা কালার রয়েছে, top model,
একদম, তার কারণ এটা top model, push button start, alloy wheel, সর্বকিছু সাজানো।
সমস্ত কিছু রয়েছে, সর্বকিছুর সাথে রয়েছে।
আচ্ছা, আঠারোর গাড়ি
আঠারোর গাড়ি, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, দাম থাকছে মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকা,
পাঁচ লাখ দশ হাজার টাকায় দু হাজার আঠারো টপ মডেল পাচ্ছেন, বাট কালারটা দারুণ কালার কিন্তু।
টপ মডেল গাড়ি পাচ্ছেন।
আচ্ছা, তারপরে new shape WagonR, but doctor driven,
New shape WagonR, doctors driven গাড়ি, মাত্র
তেইশ এগারো দু হাজার তেইশের গাড়ি, মানে প্রায় চব্বিশের বলা যায়।
চব্বিশেই বলতে পারি, মাত্র উনত্রিশ হাজার চলেছে উইথ সার্ভিস রেকর্ড।
ক্যা বাত,
আচ্ছা, আর একটা কথা, সেটা হচ্ছে ওয়াগনারে কখনোই হচ্ছে কি touchscreen music system, back camera আসে না কোম্পানি থেকে, এটা এক্সট্রা করে ফিটিংস করানোই রয়েছে, ক্রোম ফিনিশ করা রয়েছে, দাম থাকছে মাত্র চার লাখ নিরানব্বই হাজার টাকা, এটার ক্ষেত্রেও কিন্তু পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
এটা স্টার লাগানো আছে একদম। প্রাইস একদম। যে কোনো গাড়ির জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, প্র্যাকটিক্যাল একবার এখানে আসুন, গাড়িগুলো কোয়ালিটি কন্ডিশন দেখুন, তারপরে ডিসাইড করুন।